চাইলে আজকের থেকেই উভয় পক্ষের ফোন কল কিন্তু রেকর্ডিং করতে পারবেন। সো দুই পক্ষেরই ফোন কল recording করার জন্য গুগল প্লে স্টোরটি ওপেন করবেন এবং এখানে সার্চ করে দিবেন কল রেকর্ডার আর্লি অ্যাক্সেস। লিখে দেওয়ার সাথে সাথেই এইখানে কিন্তু এই অ্যাপসটা শো করবে। সো এই অ্যাপসটা এইখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। সো এইখানে কিন্তু অ্যাপ রেকর্ডার এবং নিচে ব্র্যাকেটের ভিতরে কিন্তু আর্লি অ্যাক্সেস লেখা থাকবে। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এইখানে এরকম ইন্টারফেস হবে। একদম নিচেই যদি লক্ষ্য করেন এইখানে কিন্তু একটা তীর চিহ্ন রয়েছে। এই তীর চিহ্নটাতে আমাদের বেশ কয়েকবার ক্লিক করে দিতে হবে। সো এখান থেকে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতেই পারছেন I accept the terms of service, এই অপশনটাকে এইখান থেকে এরকম ক্লিক করে দেওয়ার পর পুনরায় আবারও নেক্সটের উপর ক্লিক করবে। এইখান থেকে এই অপশনটাকে আমাদেরকে ক্লিক করতে হবে। সো এইখান থেকে এই অপশনটাতে ক্লিক করার পর আপনার থেকে পারমিশন কিন্তু চাইবে। এইখানে কল পারমিশন, কন্ট্যাক্ট পারমিশন এখানে কিন্তু দিয়ে দিবেন। সো এখানে ফার্স্ট অপশনটা অনলি ইউজিং the apps, এই অপশনটাতে ক্লিক করে দেওয়ার পর এইখানে অ্যালাউ অপশনের উপর ক্লিক করে দিবেন। পুনরায় অ্যালাউ, এইখান থেকে আপনারা পারমিশনগুলো দিয়ে দিবেন। এইখান থেকে এই অপশনটাতে ক্লিক করে দিতে হবে। সো পুনরায় আবারও এইখান থেকে ক্লিক করে দেওয়ার পর এরকম ইন্টারফেস শো হবে। এখান থেকে অ্যাপ কলার রেকর্ডার এই অপশনটাতে ক্লিক করে এইখান থেকে অ্যাপ কলার রেকর্ডার এইগুলো আপনার থেকে পারমিশন এইখান থেকে কিন্তু অ্যালাউ দিতে হবে। এই দ্বিতীয় অপশনটা আপনারা এখান থেকে অন করেও রাখতে পারেন অথবা নাও রাখতে পারেন। বেশ, এই প্রথম অপশনটা কিন্তু আপনাদেরকে অন করতে হবে। সো এখানকার কাজ শেষ। এবার ব্যাক করবেন। ব্যাক করার পর এইখান থেকে এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আমাদের কাজ এইখান থেকে কমপ্লিটলি শেষ হয়নি। সো অ্যাপ কল রেকর্ডার এই অপশনটাতে ক্লিক করে দিবেন এবং এইখান থেকে নোটিফিকেশন অ্যাক্সেস এইগুলো কিন্তু এইখান থেকে অ্যালাউ করে দিতে হবে। সো এইখানকার কাজ শেষ। ব্যাক করবেন। ব্যাক করার পর পুনরায় এইখানে
এই অপশনটাতে ক্লিক করে দিবেন।
আমার থেকে পারমিশন চাইছে, আমি এখান থেকে কিন্তু পারমিশন করে দিয়েছি। এইবার কিন্তু এখানকার বেশ কিছু পারমিশন দেওয়ার পর কমপ্লিটলি শেষ। এইখান থেকে আমরা ব্যাক করব এবং এইখান থেকে হোয়াটসঅ্যাপের ভিতরে প্রবেশ করব। এইখান থেকে আমরা এখানে ফোন করব। সো এখান থেকে ফোন করার পর কিন্তু এখানে আমাদের সামনে সেই অ্যাপসের লোগোটা এখানে শো করবে। সো এখানে যে দেখতেই পারছেন সেই লোগোটা কিন্তু এখানে শো করছে। সো এই ফোনগুলো কিন্তু এইখান থেকে এইভাবেই আপনারা স্ক্রিন রেকর্ডগুলো করতে পারবেন এবং এইখানে এই জায়গাতে আসলে কিন্তু সেই রেকর্ডিংগুলো এখান থেকে শুনতে পারবেন। সো মূলত এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ইনফরমেশন ভিডিও সবার আগে পাওয়ার জন্য মাস্ট বি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।